Audio Jungle.
আসসালামু আলাইকুম।
জি।
প্রথমে জানতে চাই আপনার বিদ্যালয়ের শিক্ষার মান ও অগ্রগতি নিয়ে আপনার ভাবনা।
মাহমুদা আক্তার, অধ্যক্ষ, চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, কেরানীগঞ্জ, ঢাকা। আমার প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন ও অগ্রগতিতে আমরা বিভিন্ন পদক্ষেপগুলো নিয়ে নিয়েছি অলরেডি। আমরা টিচার্স মিটিং করে সিদ্ধান্ত মোটামুটি প্ল্যান করে সিদ্ধান্ত বাস্তবায়নের চেষ্টা করতেছি ধীরে ধীরে, আশা করি হবে ইনশাল্লাহ। যেমন সেই ক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের উপস্থিতির ক্ষেত্রে আমরা মেসেজের ব্যবস্থা আছে আমাদের। তারপরে যদি বাচ্চারা না আসে তাহলে ক্লাস টিচার অভিভাবকদের সাথে তাৎক্ষণিকভাবে ফোন তাৎক্ষণিকভাবে ফোনে যোগাযোগ করি। হ্যাঁ, তারপরে যদি বাই চান্স যোগাযোগে বিঘ্ন ঘটে তাহলে ওদেরকে বলা আছে, নোটিশ দেওয়া আছে গার্ডিয়ান মিটিং করে, এবং আমরা অভিভাবক দিবস করি প্রায়।
বিগত বছরগুলোতে শিক্ষার যে ধস নেমেছিল সেই জায়গা থেকে শিক্ষার মানকে ডেভেলপ করতে গেলে আপনার কি কি চ্যালেঞ্জ মনে করছেন?
চ্যালেঞ্জটা অনেক বড়, কারণ কি মাঝে ওরা পড়াশোনা থেকে মোটামুটি বিমুখ হয়ে গিয়েছিল, ওদেরকে ফিরিয়ে আনতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। তো আশা করি চলছে। গত এক বছর ধরে আমরা নিউ কারিকুলাম, আগের আর কারিকুলাম ফিরে আসছে, ওরা অভ্যস্ত হচ্ছে। আমাদের যে পরীক্ষাগুলো হচ্ছে, আমরা একটু মানে সরকারি তো পরীক্ষা দুইটা, তারপর আমরা ইন্টারনাল আরো দু একটা পরীক্ষা নেই নিয়ে থাকি, হ্যাঁ বাড়তি, যাতে ওরা ছয় মাস বসে না থাকে, তিন মাস অন্তর অন্তর।
বাড়তে। জি
তিন মাসের জন্য আমরা প্রিপারেশন নেই, একটা সিলেবাস, ছোট্ট সিলেবাস ধরাই দিই, সেটা আমরা কমপ্লিট করে ওদের বাসায় দিয়ে দিই। রোজার মাসে বসা বসা থাকে, পরীক্ষাও নেই। এসএসসি পরীক্ষা যেহেতু কেন্দ্র আমাদের একটু ঘাটতি আছে ক্লাসগুলো করাতে, আমরা এসএসসি পরীক্ষার মাঝেও আমাদের স্কুলগুলো প্রতিষ্ঠান খোলা রাখি, রেখে পরীক্ষা নিই অথবা ক্লাস করি, কমপ্লিট করার চেষ্টা করি যাতে ওদের কোনো ঘাটতি না হয়।
জি
গার্ডিয়ানের সাথে তো মিটিং করি, এই করব, এই যে আমাদের এই অনুষ্ঠানটা হলেও আমরা করব, মিটিং করে গার্ডিয়ানের সাথে আলোচনা সাপেক্ষে মতামত নিয়ে তাদের সিগনেচার নিয়ে আমরা ওইভাবে আগাই। কারণ শিক্ষক, শিক্ষার্থী প্লাস গার্ডিয়ান তিনজনের সমন্বয়ই রেজাল্ট ভালো হবে। আমরা যত যাই কিছু করি ফলপ্রসূ হবে না।
আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত?
আমার স্কুল সেকশনে আছে প্রায় আঠাশশো চলমান, ভর্তি চলমান, আর কলেজ সেকশনে আছে প্রায় সাড়ে তিনশো।
জি জি কতজন শিক্ষক নিয়োজিত আছে?
আচ্ছা, শিক্ষক আমার বিরানব্বই জন আছে, তার মধ্যে
এর মধ্যে এর মধ্যে এমপিও ভুক্ত কয়জন, নন এমপিও কয়জন?
এমপিভুক্ত শিক্ষক হচ্ছে চব্বিশ জন, চারজন কর্মচারী, আর নন এমপি আছে একাত্তর জন।
জি জি
নন এমপিও চতুর্থ শ্রেণী কর্মচারী আছে পনেরো জন।
শূন্য পদে আছে কিনা?
শূন্যপদ রিসেন্ট যেহেতু আমাদের ভৌত বিজ্ঞানটা চেঞ্জ হয়ে সরকার বলছেন যে ফিজিক্স কেমিস্ট্রি আলাদা নেওয়া যাবে, সেই ক্ষেত্রে আমাদের ওই দুইটা পদ খালি আছে।
খালি আছে।
হুম,
আপনার দায়িত্ব পালনকালে সফলতার কোনো গল্প আছে কিনা অল্প সময়ের মধ্যে?
আমি মনে করি আমি মনে করি আমার অনেক স্বপ্ন এটা নিয়ে, কারণ আমাদের যেহেতু আমার প্রতিষ্ঠান এটা, আমি প্রতিষ্ঠানের ছাত্রী ছিলাম, আঠাশ বছর চাকরি করছি, আরো মানে টোটাল প্রায় বত্রিশ তেত্রিশ বছর। তারপরে আমাদের শিক্ষকরা অনেক ভালোবাসেন আমাদের প্রতিষ্ঠানটাকে, কারণ আমাদের শিক্ষকদেরও এই তিরিশ চল্লিশ বছর প্রায় অনেকেরই হয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশ বছর। সবাই আমরা ভালোবাসি, সেই ভালোবাসার ফলশ্রুতিতে আমরা সবাই এক হয়ে কাজ করতেছি। এবং আরেকটা ব্যাপার হলো গিয়ে, আমি কোনো কিছু প্ল্যান করলে শিক্ষা বিষয়ক কিছু বাস্তবায়ন করতে গেলে তখন আমরা মিটিং করি, মিটিং করে সেটা ছেড়ে দিই, আমাদের টিচারদের মতামত নিয়ে আমরা নিয়ে তা ওনারা যা সিদ্ধান্ত নেন আমরা যা সিদ্ধান্ত নিই মিলিয়ে সমষ্টিগতভাবে একটা সিদ্ধান্তে পৌঁছাই। কারণ কি, ওনাদের মনে জুড়ে জানা থাকে যে সিদ্ধান্তটা কি হলো, আমাদের কি করতে হবে, তাহলে ওনারা স্বতঃস্ফূর্ত হবেন এবং বাস্তবায়নে আমরা সফল হব। এই জন্য ওনাদেরকে আমরা আমি সবকিছুতে ওনাদেরকে ইনভলভ করি, আমাদের শিক্ষকরা, আমরা যেহেতু শিক্ষক আমরা সবাইকে ইনভলভ করি, ইনভলভ হয়েই আমি মনে করি সেটা সেই ক্ষেত্রে আমার বিরাট সফলতা আমি মনে করি, কারণ ওনারা স্বতঃস্ফূর্ত হয়েছে আমি মনে করি।
যে আপনি আরেকটা বিষয় জানতে চাই, আপনি বলেছেন আপনি এই বিদ্যালয়ের এই শিক্ষার্থী ছিলেন, শিক্ষক হিসেবে নিয়োজিত রয়েছেন এবং প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন।
হুম হুম জি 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 জি
এই সেই বিদ্যালয় থেকে যারা পাশ করে গেছে তারা কি আপনাদের সঙ্গে সম্পৃক্ত আছে কিনা?
জি হ্যাঁ আছে। আমাদের আমার বিশেষ করে আমি একটু যোগাযোগ পছন্দ করি, মানুষকে হারাইতে চাই না, বিশেষ করে এইটাই। সেই ফলশ্রুতিতে আমি আমার সাথে যারা ছিল দু একজন যারা আছে আশেপাশে তাদের সাথে যোগাযোগ রাখি। তারপরে আমি এবং আমার সহকারী প্রধান শিক্ষক আমরা একসাথে নিয়োগ পাইছি, কিন্তু আমাদের এমপিভুক্ত একসাথে, আমাদের দুইজনেরই ইচ্ছায় এবং আরো টিচারদের সাথে নিয়ে আমাদের ইচ্ছায় আমরা পুনর্মিলনীয় করেছি আঠারো সালে, যে আমরা যাতে মিলেমিশে আমরা সেতু বন্ধনের কাজ করতে পারি, একটা আনন্দ উল্লাস হলো, দেখা সাক্ষাৎ হলো এবং আমাদের বাচ্চা কাচ্চারা আরো জানলো, আরো সাড়া জাগলো, প্রতিষ্ঠানের প্রতি তাদের মায়া লাগলো, তারা আমাদের প্রতিষ্ঠান আরো ভূমিকা রাখতে পারবে, সেইগুলো আমরা করছি অবশ্য।
জি, ধন্যবাদ। আর আরেকটা বিষয় জানতে চাই, শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবার মান উন্নয়নে আপনাদের পরিকল্পনা কি কি?
হুম আচ্ছা, এটা এটা নিয়ে আমরা আস্তে আস্তে এগুচ্ছি। এখন তো আমাদের ফার্স্ট এড আছে আল্লাহর রহমতে, ফার্স্ট এডে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারি। যদি আমাদের তাৎক্ষণিক একটা চিকিৎসা দিয়ে আমরা বিভিন্ন হসপিটাল আশেপাশে আমাদের হসপিটালের সাথে কন্ট্যাক্ট করা আছে, তাদেরকে ফ্রি দেখে তো টিচার দিয়ে পাঠিয়ে দিই, পাঠিয়ে দিয়ে গার্ডিয়ানকে খবর দিই, ওনারা তারপরে দায়িত্ব নিয়ে নেন। তারপরে আমরা মাঝে মাঝে বিভিন্ন ক্যাম্পেইনের ব্যবস্থা করি, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আসে, এনজিও আসে, এনজিও এসে ক্যাম্পেইন করে, বুঝায় ওনাদেরকে, আমরা হেল্প করি, সহযোগিতা করি, থাকি আমরা উপস্থিত। তারপরে আমরাও ক্লাসে যারা ক্লাস টিচার, যারা সাবজেক্ট টিচার, আমরা সহ এগুলো বুঝাই। এবং আমার আরেকটা জিনিস ভালো লাগে, আমি মনে করি ক্ষেত্রে আমি সফল, আমি মনে করি আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস করি আমার পছন্দ, আমি একটু অসুস্থ দেখে আপাতত রাতে যেতে পারতেছি না, আমি রেগুলার রাউন্ড দেই, প্রতিটা ছাত্রীর সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করি যেন আমাকে চিনবে, আমার কাছে বলবে কিছু, এবং বলে ওরা আমাকে ভয় পায় না, কিন্তু ওরা হুম ভয় পায় না, আমাকে বলে।
জি।
ওই এসে এখানে মেয়েরা দেখে যায় উকি দিয়ে আমি আসছি কিনা, এসে দেখে যদি দেখে আমি আসছি, হাসি দিয়ে বলে ম্যাম আসছে চল, এরকম একটা।
হুম।
আমি আমি দূরত্ব রাখি না ওদের সাথে, সান্নিধ্যে থাকি।
আরেকটা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনার বিদ্যালয়ের দুর্বল শিক্ষার্থীদের বাড়তি ক্লাস ব্যবস্থা কিংবা কোচিং ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হুম হুম আছে আছে আমাদের কিছু আমাদের টিচাররা আছেন, ওনারা যারা আমরা এমপিওভুক্ত টিচার, তারা তো বেশ মোস্ট সিনিয়র হয়ে গেছেন, ওনারা বেশ উৎসর্গ করেন, এরা এনারা আছেন, এনারা আমরা যে ওইটা বলি সেটা আমরা বিশেষ কেয়ারেরও ব্যবস্থা আছে আমাদের।
জি। সে কোন শর্তে এই সুযোগটা পেতে পারে?
শর্ত হলো উপস্থিত থাকতে হবে প্রতিদিন। অভিভাবক ডাকি, অভিভাবক সভা করে বলি আমরা এই করতে চাই, আপনারা কি বলেন? আপনারা শুধু এসে মেয়েদেরকে ভিতরে দিয়ে যাবেন, জাস্ট এটা আপনাদের দায়িত্ব, আর নিয়ে যাবেন, আর পুরাটা দায়িত্ব আমাদের। দুই ঘন্টা বা এক ঘন্টা আমরা করাবো স্কুল আওয়ারের আগে।
সেক্ষেত্রে ফির ফির কেউ কি ব্যবস্থা রেখেছেন?
আমরা কোনো কোনো সময় ফি নেই না, নেই না। তবে যদি মডেল টেস্ট নেই, যদি মনে করেন আমরা কয়েকটা ক্লাস করলাম দুই মাস দেড় মাস, মনে সামথিং দুইশো তিনশো টাকা ফি নিয়ে আমরা পরীক্ষা চালাই, বারোটা সাবজেক্ট পরীক্ষা নিয়ে নিই, দেখি ওরা কি করে, অথবা ইংরেজি গণিত নেই, অথবা বিজ্ঞান নেই, মানে এইভাবে নেই, অথবা কখনো মডেল টেস্ট আমরা সৃজনশীলটা পুরাটাই নেই, কখনো শুধু মাল্টিপল চয়েস নেই। যেমন মনে করেন আমি একটা কথা বলি যে কয়দিন আগে আমার এই না এত সম্ভব হয় না, বড় প্রতিষ্ঠান তো এত সম্ভব হয় না।
এটা কি প্রতিটা ক্লাস ওয়াইজ? হুম। শুধুমাত্র এসএসসি ব্যাচদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই নাইন টেন উঠলে আমরা চিন্তা ভাবনা করি। যেমন এইবার টেস্ট পরীক্ষার আগে আমাদের ইংরেজি স্যার, আমাদের ইংরেজি টিচার, হ্যাঁ স্টেট হেডমাস্টার উনি আছেন, ওনার নেতৃত্বে গণিত টিচার আছেন, ওরা মিলে ইংলিশ আর গণিত টিচার মিলে উৎসর্গ করে ক্লাস করেছেন। মানে কি করেছেন, প্রশ্ন তো শর্ট একটা সিলেবাস দিয়েছেন, দিয়ে ওদেরকে প্র্যাকটিস করাইছেন, করাই ওটার উপর পরীক্ষা নিয়েছেন ওনারা একবার দুই ঘন্টা দশটার থেকে বারোটা পর্যন্ত, মানে ফ্রি ফ্রি, মানে যে এটা এগুলা এগুলা আমি মনে করি এই ক্ষেত্রে আমাদের সফলতা আছে। আমরা চেষ্টা করি মেয়েদেরকে যেন গতবারের মতো রেজাল্ট ধস না নামে।
ধন্যবাদ।
আমাদের পরিকল্পনা আছে, আমরা করে থাকি কিছু কিছু গিফট ছোট ছোট, যেমন আমরা এই যে গিফট আনলাম, কালকে বাচ্চাদেরকে গিফট দিব, বই ফার্স্ট সেকেন্ড থার্ড, নিয়মিত আসা, হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি, টিচারদের সাথে যোগাযোগ করা, এইরকম আমরা চেষ্টা করি ওদেরকে ইন্সপায়ার করার চেষ্টা করি। তারপরে ক্লাস টিচারও তো ভালোবাসেন কম না ওনাদেরকে, চকলেট দিয়ে ওটা দিয়ে সেটা দিয়ে করেন তো।
বিশুদ্ধ খাবার পানি ও প্রাথমিক চিকিৎসা ব্যবস্থায়
বিশুদ্ধ খাবার আমরা ওদেরকে বলি যে তোমরা বাসার থেকেও নিয়ে আসবা, বোতলে পানি নিয়ে আসবা, সবসময় বলি এটা আনে অনেক মেয়েরাই, সেভেন্টি পার্সেন্ট মেয়েরা পানি আনে বোতলে, হ্যাঁ আনে নিয়ে আসে। আমরা বলি সবসময় যে তোমরা বাসার খাবার খাবে, বাসার পানি আনবে, সবসময় ব্যাগ বড় ব্যাগ ইউজ করবে যাতে বোতলটা আহ ইয়া করে। একটা টিফিন, আমরা আরেকটা কাজ করি, আমরা এই যে কালকেই দিব টিফিন বক্স বাচ্চাদেরকে। টিফিন বক্স দিব কেন? যাতে বাচ্চারা টিফিন আনতে পারে বাসার থেকে, এখান থেকে কিনে। আমি চাই বাইরে থেকে না কিনুক বাচ্চারা, হেলদি খাবার পাওয়া খুব টাফ। আর ওদের এখন
সংকট।
নিজেকে গড়ার সময় শারীরিকভাবে সুস্থ না থাকলে সে ভালো রেজাল্ট, ভালো নাগরিক হতে পারবে না।
আরেকটা প্রশ্ন হচ্ছে, বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ রক্ষায় আপনাদের কি কি ভূমিকা আছে?
এটাই আমরা কয়েকটা পদক্ষেপ নিয়ে থাকি। আপনারা দেখছেন মনে হয় কাজ চলছে আমার, হ্যাঁ, আমার সাপ্তাহিক সপ্তাহের উইকেন্ডে আমরা কাজ করাই। তারপর আমাদের বাচ্চারা আছে, আমাদের বাচ্চাদেরকে এমনকি কলেজ সেকশনও ওদের বলা হয় যে তোমরা আমাদেরকে সহযোগিতা করো। কি সহযোগিতা করো? প্রত্যেকে যদি একটা করে কাগজ মাঠ থেকে সরায় বা পরিষ্কার করে, আমাদেরটা পরিষ্কার হয়ে যায়, ভালো পরিষ্কার হয়ে যায়।
ধন্যবাদ।
কলেজ শেষ করে।
আহ, শিক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলেন।
যেহেতু আমি এই প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থী, এখন প্রতিষ্ঠান প্রধান, সেই হিসাবে আমি আমার শিক্ষার্থীদের মাও আমি মনে করি, আমার নিজেরও তিনটা বাচ্চা, তিনটা মেয়ে, তো আমি সেই হিসাবে মনে করি মা এবং প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমরা যদি কেউ যদি তাদের ভালো চায়, একমাত্র মায়ের বাবার পরে শিক্ষকরাই চায় তাদের ভালো, সেই ভালো সেই সূত্র ধরে আমি বলি তোমরা মানুষের মতো মানুষ হও, আধুনিক নাগরিক হওয়ার জন্য যা যা দরকার, স্বাস্থ্যসম্মত ভাবে থাকা, পড়াশোনা করা, নিজের স্বাস্থ্যের চিন্তা নিজে করা, নিজের দায়িত্ব নেওয়া, সবকিছু সহ নিজের পড়াশোনা নিজে করার চেষ্টা করা, ভালো মানুষ বা মানবিক মানুষ হওয়ার জন্য তাদের পরামর্শ দিই আমি।
অভিভাবকদের উদ্দেশ্যে বলেন।
আর অভিভাবকদের উদ্দেশ্য হলো, আমার সম্মানিত প্রিয় অভিভাবক বৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি যে কথাগুলো বললাম সেগুলো বাস্তবায়নে শুধু আমাদেরই না, আপনাদেরও পদক্ষেপ নিতে হবে। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, যেটা আমি সবসময় বলে থাকি, আমরা প্রতিষ্ঠানে, আপনারা বাসায়, মাঝে আমাদের শিক্ষার্থী, তাদেরকে তাদেরকে যদি আমরা মানুষের মতো মানুষ করতে পারি, আধুনিক সিটিজেন করতে পারি, বিশ্ব নাগরিক করতে পারি, তাহলে আপনাদেরও গর্ব, আমাদেরও গর্ব, আমাদের দেশ এগিয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ।